আগামীকাল পুরো পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে ওয়াকফ সংশোধনী বিল 2024, যা এখন বর্তমানে ওয়াকফ আইন 2025-এ পরিণত হয়েছে, এই ভয়ঙ্কর কালো অভিশপ্ত বিল যে কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে মুসলমান জাতিকে বিভক্ত করার জন্য ভারতবর্ষের মাটিতে আগুন নিয়ে খেলা করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে একটি শান্তিপূর্ণ ডেপুটেশনের আয়োজন করা হয়েছে। আবাল বৃদ্ধ বনিতা, এলাকার আপামর জনসাধারণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে আন্তরিক আবেদন যে আপনারা এই শান্তিপূর্ণ মিছিলে আপনারা নিমতৌড়ি বাসস্ট্যান্ডের হাই রোডের ধারে বাসস্ট্যান্ডের কাছে আপনারা সকলে একত্রিত হবেন এবং ঠিক বেলা 2:30টার সময় আপনারা জমায়েত হয়ে এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা ডেপুটেশন সম্পন্ন করব। এবং কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না। অনেক চক্রান্তকারীরা তারা চক্রান্ত করার চেষ্টা করবে। আমরা এই ডেপুটেশনকে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই ডেপুটেশনকে সম্পন্ন করব এবং ইনশাআল্লাহ আগামীতে আমরা কলকাতার রাজপথের আন্দোলনের বার্তাও আগামীকালকের প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা জানাবো। আপনারা সকলে দলে দলে যোগদান করে আগামীকালকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুন।
সালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি পূর্ব মেদিনীপুর জেলার ডিএম অর্থাৎ নিমতৌড়ি ডিএম অফিসে। আপনারা জানেন যে ভারতবর্ষের সংসদে একটা কালো আইন, কালো বিল পাস হয়েছে, অসাংবিধানিক বিল, যেটা ওয়াকফ বিল। সেই ওয়াকফ বিলের প্রত্যাহারের দাবিতে আগামীকাল পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে গণ ডেপুটেশন এবং এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। তার আহ্বায়ক হিসাবে আপনাদের কাছে একটা শান্তির বার্তা, যাতে পিসফুলি এই ডেপুটেশন হয়, এই জন্যই আপনাদের কাছে লাইভে আসা, ভিডিও নিয়ে বার্তা নিয়ে আসা। প্রত্যেকে আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সুনাগরিকের কাছে আবেদন, এই অসাংবিধানিক বিল যাতে সরকার প্রত্যাহার করে তারই দাবিতে আপনারা এগিয়ে আসুন। আগামীকাল দুপুর 2:30টার সময় নিমতৌড়িতে আসুন। আর তারই প্রস্তুতি সব জন্যই আমরা এখানে মূলত হাজির হয়েছি। প্রশাসন, পুলিশ প্রশাসন ভাইরা আসছে, তারা কোথায় স্টেজ হবে, কোথায় মাইক বাঁধা হবে, সেই প্রস্তুতি আমাদের তুঙ্গে আছে। আপনারা সকলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন এবং আসার পরে কোনো রকমের ভায়োলেন্স যাতে না হয় এবং কোনো কুরুচিকর মন্তব্য যাতে না হয় সেটার দিকেও আপনারা খেয়াল রাখবেন এবং পিসফুলি যাতে এই গণ আন্দোলনকে যাতে অনেকে অশুভ শক্তি চেষ্টা করছে, যাতে সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, সেটা যাতে না হয়, আপনারা প্রত্যেকেই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন এবং যাতে পিসফুলি হয় তার জন্য প্রশাসন ভাইদের কাছে আবেদন, আপনারা সেটার দিকে নজর রাখবেন। এই আহ্বান করে আপনাদের কাছে মূলত ভিডিওতে আসা, লাইভে এই বার্তা নিয়ে আসলাম। আপনারা শুক্রিয়া, আপনারা প্রত্যেকেই আসবেন এবং কোনো রকমের দ্বিধা যে প্রশাসনিক পারমিশন এইগুলো যাতে আপনাদের ভিতরে না থাকে, সেই জন্যই আপনাদের কাছে মূলত এই আহ্বান। আপনারা আসুন। শুক্রিয়া, আসসালামু আলাইকুম।